ও গো নবীজি আপনি পাঞ্জা তন মারহাবা আল্লাহ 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 আপনি পাঞ্জা তন গো নবীজি আপনি পাঞ্জা তন ও গো নবীজি আপনি পাঞ্জা তন মারহাবা আল্লাহ আল্লাহ। হযরত আলী মা ফাতেমা হযরত আলী মা ফাতেমা হাসান হুসাইন দং ও নবীজি আপনি পাঞ্জা তন মারহাবা আল্লাহ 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 ববে আর নাই রে দগন ববে আর নাই রে দগন। মুশকিল কুশার নাম লয় করিয়া যতন ববে আর নাই রে দগন মাশাআল্লাহ আল্লাহ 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 ববে আর নাই রে দগন ববে আর নাই রে দগন। মুশকিল কুশার নাম লয় করিয়া শরণ ববে আর নাই রে দগন মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী মুশকিল কুশা তিনে একজন আল্লাহ নবী মুশকিল কুশা তিনে একজন। হযরত ইমাম হাসান হোসেন দুই ভাই নবীজির রতন ববে আর নাই রে দমন ববে আর নাই রে দমন ববে আর নাই রে দমন। মুশকিল কুশার নাম লয় করিয়া যতন ববে আর নাই রে দমন মারহাবা আল্লাহ আল্লাহ। মুশকিল কুশা কেমন দমন চিনলি না রে মন মুশকিল কুশা কেমন দমন চিনলি না রে মন। যেই না মেরি দোহাই দিলে দূরে যাই শহর মুশকিল কুশা কেমন দমন মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার ওই নামের গুণে, তোমার ওই নামের গুণে আগুন হইয়া যাই পানি। আইব পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। রমজান মাসের পয়লা তারিখ আসলা ববেতে, কোন কিছু খাও নাই তুমি রোজা রাখছ বলে মারহাবা আল্লাহ আল্লাহ। সকল ওলের ওলে তুমি, সকল ওলের ওলে তুমি, ও গো গাউসে সামদানি আইব পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। প্রেমের খেলা খেল সঙ্গ খাজা রে, প্রেমের খেলা খেল সঙ্গ খাজা রে, তোমার খেলা চমৎকার দোস্ত রে কান্দাইয়ার তুমি মিলাই সবাজা রে, প্রেমের খেলা খেলছ খাজা রে মারহাবা আল্লাহ আল্লাহ। আই রে তুমি শুইয়া থাকলে গো খাজা ঘুম না গিয়া সে, ঘুমের ঘরে স্বপ্ন দেখো নবী তোমার পাশে। খাজা ঘুমের ঘরে স্বপ্ন দেখো আমার নবী তোমার পাশে। খাজা কি খেলা খেলাইলা খাজা রে, তোমার খেলা চমৎকার দোস্ত রে কান্দাইয়ার তুমি মিলাই সবাজা রে, প্রেমের খেলা খেলছ খাজা রে মারহাবা আল্লাহ আল্লাহ। কাদিরিয়া চিশতিয়া নকশা বন্দি মোজা দে দিয়া, কাদিরিয়া চিশতিয়া নকশা বন্দি মোজা দে দিয়া। চারি তরিকা আরো আছে অনেক তরিকা, খাজা দেখছ বসিয়া দরবারেতে থাইকা খাজা কি খেলা খেলাইলা খাজা রে মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। মুনাজাত করার আগে মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আল আমিন আশরাফি সাহেবকে মাহফিলের শ্রোতা মণ্ডলীদের উদ্দেশ্যে সভাপতির বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে অত্যন্ত খুশি এবং আনন্দিত।
খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে, রহমাতুল লিল আলামিন খত মে রসুল জানে জাগা, আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কিশোরগঞ্জ জেলার অন্তর্গত অষ্টগ্রাম থানাধীন মধ্য অষ্টগ্রাম দক্ষিণ হাটি বড় ব্রিজ প্রাঙ্গণে হোসাইনিয়া তরুণ যুব সংগঠনের উদ্যোগে চতুর্থ বাৎসরিক সুন্নি মহা সম্মেলন সাজাইয়া আমার সঙ্গে আলেম উলামা, বিশেষ করে হুফাজে কোরআন তলেবুল ইলম ছাত্র ভাইয়েরা, আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় রে দয়াল, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। মাবুদ ডাকলে কি জুড়ায় রে মন, জপলে নিফান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ এই হুসাইনিয়া তরুণ যুব সংগঠনের মাহফিলে আজকে কত মানুষ হাত বাড়াইছে, যাদের জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে। আল্লাহ জানি না কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ।
কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজর সওয়াব হইয়া যায়। আল্লাহ, যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরের আল্লাহ, এমন আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। এমন অনেক হতভাগা আছে, মাও নাই বাবাও নাই, আম্মা আব্বা দুইজন অন্ধকার কবরে, আম্মা আব্বা চলে গেছে। আল্লাহ যারা রে ফালাইয়া তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা আব্বা আছে যারার অন্ধকার কবরে, তাদেরকে রাই খেন গো আপনার মায়ার নজরে। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে গো, আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আম্মা আব্বা বেঁচে থাকলে খেদমত করার তৌফিক দান করো। অনেকের মা বাবা সুস্থ, শেফা আদলা কামেলা নসিব করে দাও আল্লাহ। বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা উপস্থিত হয়েছে, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। এই হোসাইনিয়া তরুণ যুব সংগঠনের প্রত্যেকটা সদস্যকে একসাথে সংগঠিত হয়ে বাঁচার মতো তৌফিক দান করো। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের কামাই রুজির মধ্যে, হায়াতের মধ্যে বরকত দান করো। প্রবাসীদের মনের নেক নেক আশাগুলো পূরণ করো আল্লাহ। অনেক প্রবাসীরা বিদেশের বাড়িতে কষ্ট করে, প্রত্যেক প্রবাসীদের নেক নেক আশা পূরণ কইরা কামাই রুজি করে আবার দেশের বাড়িতে সহি সালামতে ফিরার তৌফিক দান করে দাও। পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ।
কত মানুষ কত দিক থেকে দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো। আমার তুষার ভাই সহ ওনার সংগঠনের যে সদস্যরা এত সুন্দর আয়োজন চতুর্থতম বার করেছে, কিয়ামতের আগ পর্যন্ত এই মাহফিলটাকে তুমি কায়েম এবং দায়েম রাখো। আমরা যারা হাত বাড়াইলাম আমাদেরকে মক্কা মদিনা না দেখে মরণের ডাক দিও না। আকাশুল খাস ভাবে আজকের মাহফিলের সভাপতি বর্ধমান পাড়া হাফিজিয়া মাদ্রাসা, ওনার এই মাদ্রাসার জন্য উনি দোয়া চাইছে। আল্লাহ ওনার মাদ্রাসা সহ আমার ছয়টা মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রদেরকে তুমি কবুল করো, ছাত্রদের মা বাবাদেরকে তুমি কবুল মঞ্জুর করো। রাব্বুল আলামিন আল্লাহ কি ফরিয়াদ জানাইব আমি গুনাহগার। এখানে অনেক মানুষ আছে যাদের দোয়া তোমার কাছে ডাইরেক্ট কবুল হয়ে যায়। আল্লাহ আহলে বায়াতের মহাব্বতে, গৌসে পাকের মহাব্বতে, গরিবে নওয়াজের মহাব্বতে, চার তরিকার চার ইমামদের মহাব্বতে আমাদের প্রত্যেকটা দরখাস্ত কবুল করে নাও। যা বলেছি আল্লাহ প্রত্যেকটা কথার উপর শ্রোতাদেরকে এবং আমাকে আমল করার তৌফিক দান করো। রাব্বুল আলামিন আল্লাহ মরে যাব দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিয়েন না। মরণের আগে মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণে দিয়েন না। আল্লাহ মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।